Hello friends, welcome back to our channel. আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমরা চলে নতুন একটা ধামাকা একটা ভিডিও, চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। আজকে চ্যালেঞ্জিংটা হলো
হলো বল। তো আজকে চ্যালেঞ্জিং হলো, দেখতে পাচ্ছ কোথায় গেল, ওই দেখো, ওই দেখো সব কলা ঝুলছে।
বল, কলা কলা কলা।
তো ওখানে কলা ঝুলছে, মানে আমরা ঝুলিয়ে দিয়েছি কলাগুলো। ওগুলোকে আমাদের হাত মানে খেলাটা হচ্ছে কলাগুলো খেতে হবে, কে কত দুটো দুটো করে খেতে হবে, ওর দুটো আমার দুটো, ঠিক আছে। আর হাতটা পিছনে থাকবে, হাত দিয়ে খাওয়া যাবে না, ওটা মুখ দিয়ে খেতে হবে।
अभी मजा आएगा ना भिड़ो।
কে কত তাড়াতাড়ি ফার্স্ট খেতে পারে, এটাই হচ্ছে খেলার নিয়ম, ঠিক আছে। আর দিয়ে গেলাম খেলাম এরকম নয়। এই যে আমাদের এখানে এই দেখো, এই যে বাঁশটা দেখতে পাচ্ছ যে এটাই আমাদের লাইন। এখান থেকে দৌড়ে গিয়ে, মানে 1 2 3 স্টার্ট বলবো, দৌড়ে গিয়ে কলাটাকে খেতে হবে। এটা হচ্ছে আজকে গেমের রুলস, মানে হ্যাঁ গেমের নিয়ম। তো চলো আর বেশি বকবক না করে ভিডিওটা আমরা, তো আমরা দাঁড়িয়ে গেছি যে যার লাইনে।
স্টার্ট করি। আর ওইদিকে দেখো কলাগুলোকে।
কলাগুলো দেখো, 1 2, পিছনে হাত দে, start.
1 2 3 go start.
যাচ্ছে না তো।
আমরা তো কোথায় খাবো?
বাবা খেতে পারছি না, খেয়েছি একটু লিপস্টিক লিপস্টিক। বাবা
দাঁড়া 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 দাঁড়া, নে।
বাবা
মুখে ঢুকতে আর কামড়াতে পারছি না।
সত্যি কথা, আমি এক কামড় অনেক কষ্টে খেয়েছি।
এক কামড় যাচ্ছে।
ছোটি টাচ করে
জিভ দিয়ে চাট।
জিভ জিভ দিয়ে যাচ্ছে না। কোনটা খাবো?
তাও লাগাচ্ছে।
এখন হচ্ছে মুখে দাঁড়াচ্ছে, মুখে
যা। দাঁড়া।
কি করলাম?
খাবি না, খাবি না, খাবি না। Oh my God! কলা শুনছে না বারণ, কলা খাচ্ছে, বাঁদর কলা খাচ্ছে।
এত নড়ছে তো এটা, দাঁড়িয়ে যা।
নড়াবার জন্যই তো খেয়েছিস? আমার দ্বারা হচ্ছে না। এই নড়াচ্ছিস কেন? খাবি না, খাবি না। তাও তো কামড় পাচ্ছি না। নড়াচ্ছিস কেন? আর না খেলে গেছে। কোথায় টেনে রেখেছিস? খেতে পারছি না, টানছিস কেন?
এটা ছাড়াবো, এটা ছাড়াবো।
আরে এই দাঁড়াচ্ছি তো।
চোখে মারছে।
আরে
ওটা বড্ড ছোট হয়ে গেছে।
ফিনিশ।
আমার একা ফিনিশ, আমার একা ফিনিশ।
হাড্ডাহাড্ডি লড়াই।
এত লড়াই হয়।
কি করে খাবো?
আমি জানি না
কি করে খাবো?
এটা কি হচ্ছে। ই বাবা, এখানে কত লেগে আছে, চিবিয়ে ফেলে আমি জিতে, আমি জিতে।
উইন, এখন রয়েছে আমার। দেখ, খেলা শেষ, খেলা শেষ, খেলা শেষ, খেলা শেষ। আমার দেখ, এই দেখ, এইটুকু আছে। আর ওর এই দেখো,
পাতলি কমর
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
ওর এখন দেখো, তোমার ওইটুকু, আমার ওইটুকু। কেউ হলো ঠিক।
আমাদের কলা খাওয়ার এক্সপিরিয়েন্স হেভি। নেই, সেই জন্য আমি পালিয়ে হেরে গেছি।
বল, কষ্ট কষ্ট লাগছে। কেমন লাগলো গেমটা খেলা?
হেভি মজা।
আর আমার জিতে খুব মজা লাগলো। ইস, পুরো লিপস্টিক ফিপস্টিক, ইস, আমার লিপস্টিকগুলো কোথায় গেল? তুই খেয়ে নিয়েছিস?
আমারও নেই, মুখে মেখেছে।
এখনো কলা দেখো ঝুলছে, ওই একটা, এই একটা।
কিছু নেই, খোঁচা খোঁচা।
বাট আমরা ভাবতে পারিনি যে আমরা কলাটা এত সুন্দরভাবে খেতে পারবো। বাট লাফালাফিটা একটু হয়েছে, পাটা যেন ব্যথা করছে, যা লাফিয়ে লাফিয়ে খেলাম। এরকম কষ্ট করে কলা কোনোদিনও খাইনি, এই ফার্স্ট খেলাম কষ্ট করে কলা, কষ্ট করে খেতে হলো। যাই হোক, আমি তো পুরো চিবিয়ে টিবিয়ে ছাল সমেত চিবিয়ে টিবিয়ে খেয়ে নিয়েছি। আর ঢেকুর উঠছে। চলো তাহলে আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে আমাদেরকে। আর এটা নতুন ধরনের ভিডিও না, সত্যি কথা বলবে বাবা। তো এখন নতুন ধরনের ভিডিও যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমাদেরকে জানাবে, আর লাইক করবে, শেয়ার করবে।
কমেন্ট বক্সে জানিয়ে দেবে।
আর যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা,
অতি অবশ্যই প্রেস করা, শুধু বেল আইকনে প্রেস করলে হবে না, পাশে থাকা অলটাও প্রেস করে দিতে হবে,
যাতে আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন তোমাদের ফোনে পৌঁছে যায়।
পৌঁছে যায়।
আর তোমরা যদি কোনো রিকোয়েস্টে ভিডিও চাও, তোমরা যদি তোমাদের কাছে যদি কোনো রিকোয়েস্ট মানে এরকম কোনো চ্যালেঞ্জিং ভিডিও থাকে, সেটা অবশ্যই আমাকে।
কমেন্ট বক্সে জানিয়ে দেবে।
চলো তো আজকে ভিডিও এখানে শেষ করে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজের যত্ন নেবে সবসময়।
হ্যাপি থাকবে,
আসবো নেক্সট কোনো চ্যালেঞ্জিং ভিডিও না মতো।
টাটা।